আমার পাগড়িটা বাঁধা ছিল, আমি বাঁধাটাকে খুলে নিচ্ছি। দেখা যায় আমার পাগড়ি ওখানে নিচে হয়ে গেছে।
না, নিচে হ্যাঁ।
হ্যাঁ, পাগড়িটা আমি পুরোটাই খুলে নিই। এই যে আমার টুপি, টুপিটা যথেষ্ট পরিমাণ শক্ত, শব্দ পাওয়া যাচ্ছে আশা করি।
হুম। একটু ওকে।
এরকম শক্ত টুপিতে বাঁধলে
একটু। হুম।
ফায়দা হলো আমাদের এটা লাস্টিং করবে বেশি সময়, সহজে খুলে যাবে না ইনশাল্লাহ।
হুম।
আমরা টুপিটা এভাবে মাথায় ভালো করে টাইট করে নেব, কেমন?
জি।
টাইট করে নেওয়ার পরে রুমাল তো আমাদের সবারই চেনা আছে, এই রুমালগুলো চার কোনাচ্চা হয়, আমরা দুই কোনা এভাবে মিলিয়ে নেব যাতে তিন কোনাচ্চা হয় রুমালটা, দেখা যাচ্ছে না?
হ্যাঁ, হ্যাঁ।
এভাবে তিন কোনাচ্ছে বানায় নিয়ে আমরা এই মিডলটা খেয়াল রাখা, মিডল অনুযায়ী আমরা রুমালটাকে পিছনে নিয়ে যাবো। এভাবে পুরোপুরি পিছনে নেওয়ার পরে আমরা এই পাশে এই মাথা দুইটা নিচের দিক দিয়ে সমান করে টেনে নেব, তাহলে আর কি দুই সাইড সমান হলো আমাদের। আর এইখানে উপরের যে পার্টটা, এটা আমরা এইখানে বা এইখানে কম বেশি করলে ফায়দা আর সমস্যাটা কি, বেশি রাখলে পিছন দিয়ে হালকা একটু টান লাগলো মাপ মতো এসে ঠেকে, মানে পরিমাণ মতো এসে আটকে যায়। আর যদি আমরা ছোট করে নিই এখান থেকে, পরে টান লাগলে এটা অনেক সময় উঠে যায়, উঠে গেলে তখন এটাকে টাইনে এদিকে আনাটা কষ্টকর হয়, সেক্ষেত্রে পাগড়িটার সৌন্দর্যতা নষ্ট হয়ে যায়।
ঠিক।
ফলে আমরা এটাকে একটু বাড়ায় নেব, বাড়ায় নেওয়ার পরেই দেখবেন যে হালকা একটু কমায় নিলে এই অটোমেটিক আমি যে টান দিলাম, টান দেওয়ার ফলে আমার দুধের থেকে কিন্তু মোটামুটি একটা লিমিটে চলে আসছে। এই লিমিটে থাকা অবস্থায় আমি চেষ্টা করবো এটাকে পুরা টুপিটার ঘেরাও দেওয়ার জন্য, টুপিটার যে বর্ডার থাকবে সেই বর্ডার পরিমাণ ঘেরাও দেওয়ার জন্য চেষ্টা করব। পরে এই যে একটা সাইড, এই সাইড থেকে আমরা একটা প্যাচ দেব, এভাবে একটা ঘুরে নিয়ে আসবো। যেভাবেই হোক পিছনের সাইডটা দেখা যাচ্ছে না, তাতে যেভাবেই আসুক প্যাচ সমস্যা নেই, ওইভাবে ধরে নিয়ে আসবো।
জি।
খেয়াল করেন, এইটাই আমি টানটা রাখলাম প্রথমে, তারপরে আমি এটাকে এভাবে ধরলাম, ধরার পরে এটাকে পিছনে এইভাবেই সোজা করে নিয়ে এই দুই আঙ্গুল দিয়ে আমি পিছনে টাইট করে ধরলাম এটাকে।
জি। হ্যাঁ, হ্যাঁ।
ধরার পরে যাতে এটার ঢিল না হয়ে যায় সেজন্য আমি টাইট করে ধরলাম। ধরার পরে এটাকে আমি ঠিক করলাম, ঠিক করার পরে এভাবে হালকা একটু কুচি দিয়ে নিলাম, কুচি দিয়েই আমি পিছন দিয়ে ঘুরে দিলাম, কিন্তু কোনো কোনো আলাদা কোনো সিস্টেম নাই। কুচি দেওয়ার পর আমি পিছনে ঘুরে দিলাম, পিছনে যে ঘুরে দিচ্ছি অটোমেটিক চলে আসছে। এভাবেই আমি এই প্যাচটা দিয়ে নেব। তবে এই প্যাচটা দেওয়ার ক্ষেত্রে যদি আমরা টুপিটার যে কালো অংশ বা বর্ধিত অংশ আছে, ওই বর্ধিত অংশটাকে যদি হালকা ঢেকে দিতে পারি, আর এই যে টানার ক্ষেত্রে আমরা যদি এটাকে ফিনিশিং রাখি, এটাকে যদি একটু উঁচা নিচা রাখি তাহলে কিন্তু সৌন্দর্যটা ঠিক থাকলো না।
হ্যাঁ।
এই জন্য একটু ফিনিশিং রাখার চেষ্টা করব। যেমন এই ধরেন এরকম একটা প্যাচ লাগে গেল, মানে ঘুরে গেল, তখন এটার একটা সৌন্দর্য নষ্ট হইলো। তারপরে এদিক থেকে ঘুরে গেল, তাহলে সৌন্দর্য নষ্ট হইলো। এটা সবাই যার যার দিক থেকে আমরা বুঝতে পারবো যে কিভাবে একটু হালকা এভাবে ছড়াইয়া মোটামুটি একটা সৌন্দর্য রূপ নিয়ে তারপর একটা প্যাচ দিব। অংশটার লিমিট রাইখা, ওই অংশটার থেকে বেশিও না কমও যাতে না হয়, ওই লিমিট রাইখা আমরা প্যাচ দিয়ে পিছনের সাইডের এইখানে আইনা, এটা সবাই কম বেশি বুঝবেন, এখানে আইনা এমন জায়গায় আমরা এটাকে আবার গেঁথে দেবো যাতে এটা টাইট করে গেঁথে যায়। এই যে আমি পুরোপুরি ঢুকিয়ে দিলাম প্রায় 1-2 ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এই যে অংশটা, এটা সমস্যা হবে না, কারণ পরে আর একটা প্যাচ আছে সেটা নিচে ঢাকা পড়বে।
জি।
তারপরেও আমরা এখান থেকে একটু এই বর্ধিত অংশগুলো কমায় নিব, বুঝছেন? কমায় মোটামুটি একটা লিমিট এনে রাখছি। আর তারপরে এই পাশের যে অংশ এই রয়েছে, এই অংশটার আমরা এই দিকটা খেয়াল রাখবো। যদি আমরা এই দিকটা চাই, আর যদি এই দিকটা খেয়াল রাখতে চাই তাহলে খেয়াল করেন এভাবে আমরা নিলাম, যাতে এইখানের যেইটা আমাদের ফিনিশিংটা ঠিক থাকে, বুঝতে পারছেন?
হুম।
এই ফিনিশিংটা ঠিক থাকার কারণে পরে আমি এভাবে টেনে এই পাশে নিয়ে আসলাম। এখন এই অপশনটা কিন্তু অনেক সময় অনেকে খেয়াল করে আর বুঝতে পারে না, এটা টান দিয়ে আমরা এটার সঙ্গে মিলিয়ে দেব
হ্যাঁ।
ভিতর দিক দিয়ে, এটাকে ভিতর দিক দিয়ে আমরা উপরের সঙ্গে মিলিয়ে দেব। মিলিয়ে দিয়ে এখানে একটা চাপ প্রয়োগ করব যাতে অটোমেটিক এটা ফাইসা যায় কাপড়টা এখানে, তাইলে আর এটা কিন্তু এই হবে না, খুইলা যাবে না। এই যে ফাইসা গেছে মোটামুটি। এখন এরপরে আমরা এই ফাইসা দেওয়ার যেটা, এটা আমরা খেয়াল রাখবো সমতল হইল কিনা। আর এদিক থেকে যদি আমাদের একটু মনে হয় যে এটা কুচিটা হালকা একটু ফুটায় তোলা দরকার, তখন আমরা এই কুচিগুলো একটু বাস বাস করে দিলাম, একটা বিষয়। আর যদি মনে হয় যে না মোটামুটি চলে, এভাবে আমরা লাড়াচাড়া দিয়ে যতটুকু দরকার হয় গুছিয়ে নেব আমরা। তারপর একটা হালকা পাতলা জড়িয়ে টান দেওয়া লাগবে। টান দেওয়ার পরে যদি দেখি যে না ফিনিশিংটা মোটামুটি ঠিক আছে, তাহলে এই অবস্থাতেই আমরা আস্তে আস্তে সামনে অগ্রসর হব। এখান থেকে আমরা পাগড়ির এদিকে আস্তে আস্তে যেহেতু চিকন হয় সেহেতু এইখানে এসে ফিনিশিংটা খুব ভালো করে মনে রাখতে হবে। এদিকে আসার পরে একটু লুজ হতে পারে, সেই জন্য এই যে অংশটা এটা একটু উপরের দিকে রাখলে তখন একটু লুজটা কম হবে, তখন এটা টানা থাকবে, শক্ত থাকবে। আমরা এভাবে টেনে এ পর্যন্ত এনে তারপরে এখানে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখানে আবারও ওই একটা জায়গা ভালো মতো বুঝে এই যে জায়গাটা এরকম একটা জায়গা বুঝা আমরা ঠিক মতো এটাকে গেঁথে দেব। এটা তো একটা অপশন গেল। আর কেউ যদি আমি আবারও পাগড়িটা খুলছি, খুলে দেখাচ্ছি যে কেউ যদি এই অংশটা উপরে ডিজাইন হিসাবে ব্যবহার করতে চাই, যে একটু সুন্দর ফুল থাকবে, সুতাগুলো বের হয়ে থাকবে, তাহলে এই অংশটাকেই আমরা ভিতর থেকে একটু উপরে ভালো করে শো করে নেব। এই দেখেন আমি কিন্তু উপরের দিকে এনে রাখছি, দেখছেন? এই ফুল অংশটা কিন্তু এখন পুরাই উপরে, কারণ এটা আমি শো করাবো। আর আগের বার আমি শো করাইনি, মানে প্রকাশ্যে আনিনি, সেজন্য ভিতরে রাখছি। এখন শো করাবো, তাই উপরে নিয়ে আসছি পুরাই ঘুরে। আর এই মাথাটা কিন্তু তখন আমার এই ফুলের মাথাটা নিচে থাকবে, দেখতে পাচ্ছেন? এই ফুল মানে সুতাটার আমি ফুল বলতেছি, এটা নিচে থাকবে যাতে দুইটা মিলে একটা জোর প্রয়োগ করতে পারে। তাহলে এই ফুলগুলো কিন্তু আমাদের উপরে চলে আসলো। আমরা এই অবস্থায় এটা একটু ফিনিশিং দিয়ে নিলাম, যখন এখানে একটু বের হয়ে আছে আমরা এটাকে ঢুকে উপরের দিকে একটা ফিনিশিং এ নিয়ে গেলাম। আর এখান থেকে যে সুতা ঠিক রাখলাম, আমাদের এই সুতা ঠিক উপরে চলে আসছে, দেখছেন? এই উপরে রাখা এই অবস্থাতেই আমরা প্যাচ দিয়ে ফেলবো সুন্দর করে ধীরে সুস্থে টাইট করে। এই টাইট করে যখন প্যাচটা দিয়ে নিলাম, আমাদের এই সুতাগুলো দেখেন সবগুলোই কিন্তু এই যে যেখানে একটু ভিতরে থাকবে একটু হালকা টেনে দিলেই উপরে চলে আসবে ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে পুরোটাই কিন্তু উপরে চলে আসছে। তারপরে আমরা এখানে কিভাবে গাঁথা লাগে সেটা তো আমরা জানি, একটা শক্ত জায়গা দেখে, যেমন এই প্যাচের ভিতরে আমরা ঢুকানোর চেষ্টা করব, পুরাটাই ঢুকাই দেবো, হালকা ঢুকাবো না। হালকা ঢুকাইলে অনেক সময় হালকা একটু আঘাত লাগলো বা লাড়া লাগলো, নাড়াচাড়ায় ছুটে যাবে, সেজন্য আমরা পুরোটাই গেঁথে দেবো যাতে টাইট হয়ে গেঁথে যায়। এখন দেখেন আমি পুরোটা যখন গাচ্ছি, পাগড়িটা খোলার পরে যথেষ্ট পরিমাণ কিন্তু শক্ত হয়েছে, কোনো লুজ টুজ নাই, শক্ত। তারপর এটাকে আমরা এটাকে শ্যামলা বলে সম্ভবত আরবিতে, ভুলে গেলে ক্ষমা করবেন। তো এটা আমরা মাঝ বরাবর রেখে পিছনের দিকে আবার ছেড়ে দেব। এই ফিনিশিংটা মোটামুটি হয়ে গেছে আল্লাহর রহমতে। তারপরে এইভাবে যখন আপনি বাঁধতে থাকবেন, অভ্যাস করবেন, আস্তে আস্তে ইনশাআল্লাহ বাকিটাও ক্লিয়ার হয়ে যাবে আশা করি।